ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবে। দুষ্ট হাসি মিষ্টি সুখ সবার স্বপ্ন সত্যি হোক। নতুন বছর পুরাতন সুখ জীবন থেকে দূর হোক। রাত শেষে সূর্য ওঠে নিয়ে এলো সকাল, এমনি করে চলে গেল আবার একটি সাল। নতুন দিন নতুন সাল নতুন রোদের আলো, নতুন বছর কাটুক তোমার আগের চেয়ে ভালো। বন্ধু হো শত্রু হো যেখানে যাজন তাকো, ক্ষমা করো আগের ভুল নতুন ভাবে দেখো। মনের যত হতাশা দুঃখ অপরাধ, নতুন বছর সেগুলোকে করুক ধূলিসাৎ। অবশেষে পেরিয়ে এলাম আবার একটি বছর। অনেক পেলাম অনেক হারালাম, তবে সবার চেয়ে সেরা আমার নতুন একটি সাল পেলাম। Happy new year দুই হাজার পঁচিশ। হারিয়ে গেল পুরানো সাল, চলে এলো নতুন সাল। জানি না কার কাছে আমি কেমন, জানি না সারাটা সাল আমি কাকে কষ্ট দিয়ে এসেছি। হয়তোবা অনেক ভুল করেছি, হয়তোবা অনেককে কষ্ট দিয়েছি। সবাই আমার ভুলগুলোকে ক্ষমা করে দিও বন্ধু। নতুন বছরে সবাইকে যেন ভালো রাখতে পারি, নতুন বছরে সবার সাথে যেন ভালোভাবে মিশতে পারি। সবাইকে জানাই নতুন বছরের সালাম ও শুভেচ্ছা, সাথে বুক ভরা ভালোবাসা। Happy new year. এই বছরে সব পেয়েছি, পাইনি কারো মন। জানি না কেউ হবে কি আর নতুন বছরে আমার প্রিয়জন। ছিলাম আমি অপেক্ষাতে, থাকবো সারা জনম। জানি বন্ধু হবে তুমি এবার আমার আপনজন। দিক দিগন্তে ছড়িয়ে থাকে শুধুই ভালোবাসা। নতুন বছর পূর্ণ হোক তোমার মনের আশা। আগের সব কষ্ট পুরে করে দেও নষ্ট। নতুন দিনে সবার প্রাণে কেউ রেখো না দুঃখ মনে। শুভ হোক নতুন দিন, সুখ যেন হয় বিহীন। আবারও জানাচ্ছি আপনাকে Happy new year. সো এখনো যারা যারা লাইক সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। পাখির ডানায় লিখে দিলাম নতুন বছরের গান। বন্ধু তুমি উড়ে দেখো পাবে সুখের ঘ্রাণ। মিষ্টি হাসি দুষ্ট চোখ সকলের স্বপ্ন পূরণ হোক। জানাই সবাইকে আরেকবার Happy new year.